প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। এবারের ঘটনাটি বেশ দারুণ এবং ভয়ঙ্করও বটে। চলুন শুনে আসি। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন মোহাম্মদ শামিরুল ইসলাম। ওনার বাড়ি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডি ইউনিয়নের খলিশাকুন্ডি গ্রামে। ঘটনাটি মূলত ঘটে ওনার বাবার নানার সাথে। মানে এই ঘটনাটি ওনার সাথে ঘটে বিষয়টা এটা না বলে উনি ঘটনাটি ঘটিয়েছেন এটা বলাটাই বাঞ্ছনীয়। কেন বলছি এই কথা? সাধারণত আমরা বলি যে ঘটনাটি অমুকের সাথে ঘটেছে, তার সাথে ঘটেছে, কিন্তু ঘটনাটি কেউ একজন ঘটিয়েছেন এই শব্দগুলো আমরা খুব কমই চয়ন করি। এই ঘটনার বেলায় আমরা এই শব্দটি চয়ন করেছি। কেন করেছি চলুন ঘটনা শুনলেই আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। ঘটনাটির সময়কাল আনুমানিক 1948 থেকে 50 সালের ভেতরে হবে বলে ধারণা করা হয়। এই যে শামিরুল ইসলাম ভাইয়ের বাবার নানা, তার নাম হচ্ছে রমজান মণ্ডল। তো এই রমজান মণ্ডল উনি কবিরাজি করতেন, টুকটাক ঝাড়ফুঁক কবিরাজি এগুলো করতেন, রাতের বেলা মাছ ধরতেন, এটাই ছিল তার কাজ। আর এমনি টুকটাক অন্য কাজও করতেন। অনেক বড় মাপের কবিরাজ ছিলেন, বিষয়টা কিন্তু এরকম না, ছোটখাটো কবিরাজ। মানে ওই সময় কিন্তু গ্রাম অঞ্চলে মানুষ ডাক্তারের কাছে তো খুব একটা যেতে পারতেন না, তখন কিন্তু এই কবিরাজদের কাছেই মানুষ চিকিৎসার জন্য যেতেন। আর বাবার নানা ছিলেন তো এই প্রফেশনে, আর নানি গৃহিণী ছিলেন। উনি একজন 8-10টা গৃহিণী যেরকম থাকেন গ্রাম অঞ্চলে ওরকমই ছিলেন আর কি। তো উনি রাতের বেলা মাছ ধরতেন, টুকিটাকি ভয়ের ঘটনা এটা তো ওনার কাছে একদম একটা সাধারণ বিষয় আর কি। তো একদিন হয় কি, উনি বাজারে কাজ শেষ করে মাগরিবের আজান হচ্ছে হচ্ছে এমন একটা সময় বাড়ির দিকে রওনা দেন। তো বাসায় আসতে আসতে পথে একটি বড় বাঁশঝাড় পড়ে। সবসময় ওই বাঁশঝাড়ের ভেতর দিয়ে উনি আসেন। টুকিটাকি সমস্যা কোনো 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 সময় হয়তো বা হয়েছে, ওরকম বড় কিছু হয় নাই। তো তখন কিন্তু মাগরিবের আজান শেষ হয়ে গেছে, ওই পথ দিয়ে অন্য কোনো লোক আসছে না, অন্ধকার নেমে এসেছে, তবে কিছুটা আলো মনে হচ্ছে চতুর্দিকে একটু হলেও আছে। উনি যখন আসছেন, হঠাৎ করে উনি বাঁশঝাড়ের মাথার উপরে একটা জিনিস দেখেন। দেখেন যে একটি নারী অবয়ব, বিশাল তার চুল, সে উল্টো দিকে ঘুরে বসে আছে, সে তার মতো বসে আছে। আর এই যে রমজান মণ্ডল উনি যে নিচ দিয়ে হেঁটে যাচ্ছেন, এইটা নিয়ে কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ নাই। উনি যখন দেখেছেন বুঝতে পেরেছেন তো এই বাঁশঝাড়ের মাথায় এই সন্ধ্যার সময় নিশ্চয়ই কোনো মানুষ উঠবে না, আর এত বড় চুলও কোনো মানুষের থাকে না, একদম মানে বাঁশঝাড়ের উপরে বাঁশের মাথায় বসে আছে, চুল কিন্তু ওই বাঁশের কঞ্চির ভিতর দিয়ে নিচে এসে পড়েছে। উনি তখন মাথায় একটা দুষ্টু বুদ্ধি আটেন। ওনার উচিত ছিল ওখান থেকে চলে যাওয়া, তা না করে ওনার মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে যায়। উনি চিন্তা করেন যে এই পিশাচিনীর চুল যদি আমি হাসিল করতে পারি, একে দিয়ে তো আমি অনেক কাজ করাতে পারবো, একে বন্দি করে অনেক কাজ করাতে পারবো। কারণ হচ্ছে কোনো সুপার ন্যাচারাল এন্টিটির শরীরের কোনো অংশ হোক, সে চুল হোক, নখ হোক, দাঁত হোক, এরকম যা কিছুই হোক না কেন, এগুলো যদি কোনো মানুষের হস্তগত একবার হয়ে যায়, তাহলে কিন্তু এই জিন বা পরী সে কিন্তু তার গোত্রে আর জায়গা পায় না। এটা কিন্তু তাদের শারীরিকভাবে অনেক ক্ষতি করে, তাদের ক্ষমতাটাও অনেক কমিয়ে দেয়। তো উনি চিন্তা করলেন যে এইটা যদি একবার খালি হাসিল করতে পারি, তাহলে এইটাকে দিয়ে ওকে দিয়ে বিভিন্ন কাজ করাবো, যতটুকু পারে সেটাও আমার জন্য অনেক কিছু। তো ওই চিন্তা করে উনি কি করেছেন, আস্তে আস্তে গিয়ে ওনার ডান হাতের সাথে ওই চুলটা পেঁচিয়েছেন। অনেক সময় আমরা দড়ি ধরে টান দেওয়ার জন্য যে কাজটা করি সেটা হচ্ছে যে হাতের সাথে একবার পেঁচিয়ে নিই, তারপর দেই টান। উনি কি করেছেন, চুলটা বাম হাত দিয়ে খপ করে আগে ধরছেন, ধরার পর ডান হাতে পেঁচাইছেন, পেঁচানোর পর উপর থেকে মারছেন হ্যাঁচকা এক টান। এক হ্যাঁচকা টানে উপর থেকে ওই পিশাচিনীটা একদম আঘাত পেতে পেতে মাটিতে এসে পড়েছে। আর তখন ওই পিশাচিনী বুঝে ফেলেছে যে এখন সে ক্ষমতা খাটিয়ে এই রমজান মণ্ডলের হাত থেকে বাঁচতে পারবে না, কারণ তার চুলকে সে ছুটাতে পারবে না। তখন ওই পিশাচিনী বলেন যে, রমজান মণ্ডল রে, এটা তুই কি করলি? আমি কি তোর কোনো ক্ষতি করছি? এই পথ দিয়ে যাওয়ার সময় কি আমি তোর কোনো ক্ষতি করছি? তুই আমাকে কিভাবে দেখলি আমি জানি না, কিন্তু তোর উচিত ছিল কি আমাকে দেখে এদিক দিয়ে চলে যাওয়া। তুই যে অসৎ উদ্দেশ্যে আমার চুল ধরে টান দিছিস সেটা আমি বুঝতে পারছি। তুই এই কাজটা করিস না, আমার ছেড়ে দে, আমার পরিবার আছে, আমি আমার গোত্রের কাছে কিভাবে যাব, আমার সন্তানাদি আছে, আমি সেই সন্তানাদির কাছে কিভাবে যাব, তুই এই কাজটা করিস না, আমার চুলটা ছেড়ে দে। তখন এই রমজান মণ্ডল উনি বলেন যে না না, তা তো হবে না, তোর চুল আমি এখন কেটে নেব, আর তুই সেটাই করবি যেটা আমি বলবো। ওই পিশাচিনীটা অনেক অনুনয় বিনয় করে যে তোর তো পরিবার আছে রে, তুই কিভাবে এই কাজটা করতে পারিস বল, আমি যদি তোর কোনো ক্ষতি করতাম তুই না হয় প্রতিশোধ হিসাবে এই কাজটা করতি, সেটাও আমি মেনে নিতাম, কিন্তু এই কাজটা করিস না রে, আমি কিন্তু তোকে অভিশাপ দেব, আমার পরিবার আছে, এদের অভিশাপও তোর লাগবে, তুই এই কাজটা করিস না। রমজান মণ্ডল উনি কোনো কথাই শোনেন না। ওনার কাছে সবসময় একটা কাঁচি থাকতো। গ্রামে কিন্তু অনেকেই যারা কাজ করেন কাঁচি বা এই টাইপের জিনিস সাথে রাখেন, বিশেষ করে রাত্রেবেলা চলাচলের ক্ষেত্রে তারা চিন্তা করেন যে ওই জিনভূত কাছে আসতে যাতে না পারে, এই জন্য একটা লোহার কিছু রাখেন, তারপরে বিড়ি খেতেন, এরকম জিনিস কিন্তু তারা করেন আর কি। তো উনি কি করেছেন, ওই কাঁচিটার সাথে একটা গামছা পেঁচানো ছিল, ওইটা খুলেছেন, এক হাত দিয়ে খুলেছেন ধরা অবস্থাতেই। তারপর ওনার হাতের মুঠোর মধ্যে যে চুলটা ছিল, বাম হাত দিয়ে এক হ্যাঁচকা টানে ওই চুলটা কেটে ফেলেছেন।
চুল কাটার সাথে সাথে ওই পিশাচিনীটা খুব মারাত্মকভাবে আর্তনাদ করে উঠেছে, মাটিতে গড়াগড়ি করে কান্নাকাটি শুরু করেছে। মনে হচ্ছে তার আর্তনাদে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। এটা তুই কি করলি রে, এটা তুই কি করলি, আমার সর্বনাশ করে দিলি, এই কাজটা করিস না ভাই, এই কাজটা করিস না, হ্যাঁ আমার পরিবারের কথা চিন্তা করে হলেও আমাকে ছেড়ে দে, এই কাজটা করিস না। তখন রমজান মণ্ডল বলে, না তোর কোনো কথাই শুনবো না, যা তুই এখন যা, তোকে যখন আমার প্রয়োজন হবে তখন আমি ডাকবো। বাড়ি পর্যন্ত কিন্তু ওই পিশাচিনীটা কানতে কানতেই আসছিল, কিন্তু রমজান মণ্ডল একটা বারের জন্য পিছন দিকে তাকায়ও নাই। রমজান মণ্ডল জানতেন যে ও আসলে তাকে সরাসরি কোনো ক্ষতি করতে পারবে না, এমনটাই ধারণা ছিল। তো উনি তো বাড়িতে চলে গেছেন। বাড়িতে চলে যাওয়ার পর ওই চুলটা একটা জায়গায় রেখে দিচ্ছেন, ওনার ওয়াইফকে কিন্তু কিছু বলেন নাই। তো ওই রাতে আর কোনো সমস্যা হয় নাই। পরের রাত থেকে কিছু সমস্যা দেখা দেয়। সেটা হচ্ছে গভীর রাত্রে কে একজন এসে রমজান মণ্ডলকে দেখে, এই রমজান, এই রমজান, মাছ ধরতে যাবি না, আয় আয়, বের হ বের হ। তো উনি বের হয়ে দেখতেন যে না কেউ নাই। উনি বুঝতে পারতেন নিশ্চয়ই ওই পিশাচিনীটা কোনো একটা ঝামেলা করছে, ভয় দেখাচ্ছে। তো এরকম চলতে থাকে। রাতের বেলা টিনের চালে হাঁটাহাঁটির শব্দ, বাড়ির উঠোনে ধরাম ধরাম শব্দ, ঢিল পড়ার শব্দ, এরকম চলতে থাকে। এরকম চলছে চলছে। তো একটা পর্যায়ে উনি খুব বিরক্ত হয়ে যান যে ধুর, কাজের কাজ তো কিছুই করতে পারলাম না, মাঝখান থেকে এই চরম অশান্তি। এদিকে ওনার ওয়াইফের কিন্তু তখনও কোনো সন্তানাদি হয় নাই, ওনার ওয়াইফ ভয় পায়। উনি মাঝে মাঝে রাতের বেলা মাছ ধরতে বাইরে যাবেন, ওনার দিনের বেলাতে আসলে অন্য কাজ থাকে, এখন সেই কাজে খুব একটা বেশি টাকা পয়সা হয় না। রাতের বেলা বাইরে গেলে বাড়িতে ভয়ের ঘটনা ঘটে, ওনার ওয়াইফ একা মানুষ, তো উনি তো ভয়ে অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যেতে পারে তার, ওনার ওয়াইফের আর কি। এই চিন্তা করে রাতের বেলা মাছ ধরতে উনি যান না। উনি প্রচন্ড রকমের বিরক্ত হলেন এবং নানা একটা পর্যায়ে ভুল বুঝতে পারলেন যে না রে, কাজটা কি করলাম, ওই পিশাচিনীর সাথে তো এরকম আচরণটা করা ঠিক হয় নাই, ও তো আমার কোনো ক্ষতি করে নাই, তারপরে এই কাজটা কেন করলাম, না ওরে আমি এই চুলটা ফেরত দিয়ে দেবো আর ওর কাছে মাপ চেয়ে নেব। এরপর একদিন ডাকে রাতের বেলা, এই রমজান, এই রমজান, মাছ ধরতে যাবি না? তখন উনি ভিতর থেকে বলছে, এই তুই যাবি না, তুই দাঁড়া, তোর সাথে আমার কথা আছে। এটা বলছে রমজান মণ্ডল। তো বের হয়েছে বাসার থেকে, বের হয়ে দেখে ওই পিশাচিনীটা দাঁড়ায় আছে। তখন ওই পিশাচিনীকে বলছে যে এই শোন, তুই আমাকে আর বিরক্ত করিস না, আমি আসলে ভুল করছি, তোর সাথে যে কাজটা করছি এই কাজটা খুব অন্যায় হয়েছে, তোর চুল আমি ফেরত দিয়ে দেবো, তুই আমাকে আর বিরক্ত করবি না। তখন ওই পিশাচিনীটা বলে যে আরে রমজান মণ্ডল, আমার এত বড় ক্ষতি করে দিয়ে তুই এখন তোর ভুল বুঝতে পারলি, কি কাকুতি মিনতিটা না আমি করছিলাম তোকে, এতগুলা দিন আমি আমার পরিবারের কাছে যাইতে পারি না, আমি আমার গোত্র থেকে বিচ্যুত, আমার সন্তানদের আমি মুখ দেখতে পারি না, তোকে তো আমি এত সহজে ক্ষমা করবো না, ওই চুল তোর কাছেই রাখ।
আমার যা ক্ষমতা আমার প্রভু আমাকে দিছে, আমার সৃষ্টিকর্তা আমাকে দিছে, যতটুকু আমার ক্ষমতা এখন পর্যন্ত আছে, হ্যাঁ এই চুল চলে যাওয়ার পরে, তোর হাতে চলে যাওয়ার পর আমার ক্ষমতা অনেক কমে গেছে, এটা সত্য, কিন্তু যতটুকু ক্ষমতা আমার সৃষ্টিকর্তা আমাকে দিছে ততটুকু দিয়েই আমি এর মোকাবেলা করব। আর যেই কষ্ট আমাকে তুই দিছিস, যে অপমান তুই আমাকে করছিস আমার গোত্রের সামনে, এটা তো এত সহজে ছাড়বো না আমি। আমার ভিতর প্রতিশোধের নেশা জেগে উঠেছে। আর তুই জানিস, জিনেরা যদি একবার কোনো কিছুর ওয়াদা করে সেটা পালন করার চেষ্টা করে। তুই আমার অনেক বড় ক্ষতি করছিস, এর শাস্তি তোকে পাইতে হবে, ওই চুল তোর কাছেই রাখ। এই বলে ওই পিশাচিনীটা চলে যায়। তবে এরপর থেকে ওই ধরনের সমস্যা কমে যায়, একদম স্বাভাবিক হয়ে যায়। এদিকে রমজান মণ্ডল নানা, উনি ওই রাতের বেলা খুব একটা বেরোতেন না, বাসায় থাকতেন। ওনার একটা সন্তান হয়, ছেলে সন্তান। তো ছেলে সন্তান হওয়ার পর স্বাভাবিকভাবে সে জন্ম নিয়েছে, কোনো অসুবিধা হয়নি, সুস্থ স্বাভাবিকভাবে জন্ম নিয়েছে। তো জন্মের 6 কি 7 দিনের মাথায় হঠাৎ করে রক্তবমি হতে হতেই ছেলেটা মারা যায়, কোনো ধরনের চিকিৎসা করারও সুযোগ পায় না। এরপর উনি তো বুঝতে পেরেছেন যে এটা নিশ্চয়ই ওই পিশাচিনীর কাজ। বছরখানেক পর ওনার আবার একটা সন্তান হয়, এটাও ছেলে সন্তান। এই সন্তানটা একই 1.5 মাস বেঁচে ছিল, একই রকম ভাবে রক্তবমি হয়ে সে মারা যায় হঠাৎ করে। উনি যতটুকু কবিরাজি বিদ্যা জানতেন উনি চেষ্টা করছেন, ঝাড়ফুঁক করতেছেন, এর কাছে যান, ওর কাছে যান, তার কাছ থেকে করান, কিন্তু আসল কথাটা উনি কাউকে বলেন নাই। কারণ হচ্ছে ওনার কাছে ওই পিশাচিনীর চুল আছে, এটা যদি উনি কোনো কবিরাজ বা হুজুরের কাছে বলেন, সেই হুজুর যদি ওইটা একবার তার হাতে নিতে পারে তাহলে তো আরো বিপদ হবে, তাহলে তো ওই পিশাচিনীর আরো বড় ক্ষতি হবে। হতে পারে ওই পিশাচিনীকে সে বন্দি করে আর বড় ধরনের নির্যাতন করতে পারে। এই জন্য উনি যে ভুলটা করছেন এই ভুলটা দ্বিতীয়বার করতে চান নাই, ওই চুলটা কারো হাতে দিতে চান নাই। কিন্তু কোনোভাবে ওই পিশাচিনীকেও উনি মানাইতে পারতেছেন না, উনি ওনার কবিরাজি বিদ্যা দিয়েও কোনো কাজ করতে পারতেছেন না। এইভাবে একে একে 7টা ছেলে সন্তান মারা যায় একই রকম ভাবে। এরপর উনি চিন্তা করেন যে না, এভাবে হবে না, বড় বুজুর্গ দরবেশ গোছের কোনো আল্লাহওয়ালা ব্যক্তির কাছে উনি যাবেন, যিনি কোনো এই ধরনের প্যারানর্মাল চিকিৎসা করেন না, আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তির কাছে যাবেন যার দিন দুনিয়ার কোনো লোভ নাই। এমন ব্যক্তির কাছে গেলেই হয়তোবা এই সমস্যাটার সমাধান হলেও হতে পারে, হয়তোবা তার কথা ওই পিশাচিনীটা শুনতে পারে। খুঁজতে খুঁজতে এমন একজন ব্যক্তির সন্ধান এই রমজান মণ্ডল পেয়ে যান। তার কাছে গিয়ে প্রথমবারের মতো এই ঘটনা সবিস্তরে বলেন। উনি শোনার পরে বলেন যে তুমি তো বাবা কাজটা খুব খারাপ করছো, তোমার এই খারাপ কাজের যে ফলাফল, এই ফলাফল তোমার 7টা সন্তান জীবন দিয়ে তার প্রায়শ্চিত্ত করছে। আর এই প্রায়শ্চিত্ত যে তুমি একা করছো, তোমার সন্তান করছে, বিষয়টা এরকম না, ওই পিশাচিনীটাও করছে। এখন আমি ওকে ডাকি, আমি দেখি ওর সাথে কথা বলি। এরপর ওই দরবেশ সেই পিশাচিনীটাকে রুকিয়ার মাধ্যমে হাজির করতে সক্ষম হন। পিশাচিনীটা সরাসরি তার সশরীরেই, মানে তার যে চেহারা সেই চেহারাতেই আসছে রাতের বেলা। সেখানে রমজান মণ্ডলও ছিলেন। তখন পিশাচিনীর যে কথাবার্তা দরবেশ সব শুনলেন। দরবেশ বললেন যে আমি তো বুঝছি আসলে তুমিও নির্যাতিত হয়েছো এর দ্বারা।
তারপরেও এর সন্তানগুলো তো আসলে অপরাধ করে নাই, তাদেরকে তো এইভাবে তুমি আর মারতে পারো না, তো তুমি ওকে ক্ষমা করে দাও। তোমার সাথে যা হয়েছে এর জন্য তুমি তাকে ক্ষমা করে দাও। আর দেখো, এই চুল সে অন্য কারো কাছে দিতে পারতো এটা সমাধানের জন্য, তাহলে তো তুমি আরো বিপদে পড়তা। সুতরাং এই চিন্তা করে হলেও ক্ষমা করে দাও। পিশাচিনী বলেন যে আসলে ও যে কাজটা করছে এ তো আমাদের সমাজে এগুলো ক্ষমার অযোগ্য, তারপরেও আমি ওকে ক্ষমা করে দেব। আপনি যেহেতু বলছেন সম্মানী মানুষ, আমি ওকে ক্ষমা করে দিব। তবে আমি আমার গোত্র এবং পরিবারের কাছে যেতে হলে কিছু পদ্ধতি আছে, এটা ছাড়া তো আমি যেতে পারবো না। ও ওই চুল ফেরত দেবে, সেই সাথে 10 হাঁড়ি মিষ্টি, একটি কালো খাসি এবং কালো জাম দিতে হবে। কালো জাম বলতে এক ধরনের মিষ্টি আছে, কালো জাম আমরা যেটা বলি, কালো কালো মিষ্টি, আর 10 হাঁড়ি মিষ্টি রসগোল্লা টাইপের কিছু হবে আর কি, এরকম কিছু বলছিলেন। আর ওই চুলটা ফেরত দেবে। তো চুলটা ফেরত দিয়ে দেন। চুলটা হাতে নেওয়ার পর ওই পিশাচিনীটা তার যে চুলের যে জায়গাটা কাটা হয়েছিল সেখানে টাচ করার সাথে সাথে সেটা লেগে যায়। আর ওই জিনিসগুলোও এই রমজান মণ্ডল উনি দিয়েছিলেন সেই দরবেশের মাধ্যম দিয়ে। তো এই ঘটনার পর ওই পিশাচিনী আর কখনোই তাকে বিরক্ত করার জন্য আসে নাই। আর এই 7টা সন্তানের পর একটি কন্যা সন্তান হয়। আর ওই পিশাচিনীটা বলেছিল যে আসলে সে একটা ওয়াদা করেছিল যে ওর কোনো ছেলে সন্তানকে বাঁচতে দেবে না, ওর কোনো বংশ রাখবে না। কারণ জিনেরা বিশ্বাস করে যে বংশধর রক্ষা হয় ছেলে সন্তানের মাধ্যম দিয়ে, মেয়ে সন্তানদের মাধ্যমেও রক্ষা হয়, এটা অবশ্য জিনদের সমাজে এটা খুব একটা প্রচলিত না। তো এই কারণে সে এই 7টা সন্তানকে মেরেছে, তবে এরপরে আর কোনো ক্ষতি করবে না, এটা সে প্রতিশ্রুতি দেয়। আর জিনের কাছ থেকে প্রতিশ্রুতি নেওয়ার জন্য দরবেশ যে কোনো কলা কৌশল অবলম্বন করেছেন, তার উপর এমন কোনো রুকিয়া করেছেন যার ফলে তার শরীরে যন্ত্রণা অনুভূত হয়, এমন কিছুই করেন নাই। শুধু অনুরোধ করেছেন তার এই রমজান মণ্ডলের ভুল স্বীকার করে। রমজান মণ্ডলও ভুল তো স্বীকার করছে যে আসলে সে কাজটা ভালো করেনি, ক্ষমতার একটা নেশায় সেই কাজটা করছে আর কি। তো যাই হোক, মূলত আসলে ওই পিশাচিনীর যে পরিবারের সদস্যরা, তারপর পিশাচিনী পরিবারের সদস্যরাও তার এই অনুপস্থিতি মেনে নিতে পারতেছিলেন না, আবার তাকে কাছেও টানতে পারতেছেন না, ওই পিশাচিনীও তার পরিবারের কাছে যেতে পারতেছে না, যার কারণে যে যার মতো দূর থেকেই এই সমস্যা সমাধানের জন্য এই রমজান মণ্ডলকে ভয় ভীতি দেখাই যাচ্ছিলেন। তো এটাই ছিল কারণ। তো এরপর একটা কন্যা সন্তান হয়, এই কন্যা সন্তানের পর আর কোনো সন্তানাদি হয় নাই। এই কন্যা সন্তানের ছেলেই হচ্ছে এই শামিরুল ইসলাম ভাইয়ের বাবা, মানে তার বাবার যিনি মা, মানে হচ্ছে এই শামিরুল ভাইয়ের যিনি দাদি, তিনি হচ্ছেন সেই বেঁচে যাওয়া একমাত্র কন্যা সন্তান। তো এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আসলেই মানুষ লোভের বশবর্তী হয়ে অনেক কাজ করে, বিশেষ করে কবিরাজ যারা, তারা বিভিন্ন সময় বিভিন্ন জিনদেরকে বন্দী করার চেষ্টা করে। এই জন্যই অনেক সময় অনেক উল্টাপাল্টা কবিরাজের কাছে যাওয়ার পর মানুষের জিন ঘটিত সমস্যা আরো বেড়ে যায়। কারণ হচ্ছে ওই কবিরাজ করে কি, কোনো ওই জিনকে বা ওই কোনো একটা শক্তিশালী জিনকে আটকে ফেলে কোনোভাবে, তখন কি হয়, সমস্যা আরো বেড়ে যায়। এই জন্য কারো কাছে যাওয়ার ক্ষেত্রেও আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে যে আমরা কার কাছে যাচ্ছি।
যাওয়ার পর যদি দেখি যে তিনি আমাদেরকে বড় অঙ্কের একটা টাকার ফিগার বলছেন যে এই টাকা দিতে হবে, তাহলে বুঝতে হবে যে ওনার পার্থিব লোভ অনেক প্রবল এবং এই লোক ভালো না, যার কারণে তার কাছে গেলে সমস্যাটা বাড়তে পারে। আর কবিরাজের আমলগুলো আমরা দেখে নিব যে উনি কোন ধরনের ট্রিটমেন্ট করেন, শরীয়তসম্মত ট্রিটমেন্ট করেন নাকি অন্য কোনোভাবে ট্রিটমেন্ট করেন। যদি দেখি শরীয়তসম্মত ট্রিটমেন্ট করেন সেটা ঠিক আছে, এই ধরনের রাকিদের ফি অনেক সময় হাই হয়ে থাকে, সেটা একরকম বিষয়। সে যদি প্রফেশনাল কোনো তান্ত্রিক গোছের লোক হন তাহলে আপনারা খুব সতর্কতা অবলম্বন করবেন, বিপদ কিন্তু আরো বেড়ে যেতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ধন্যবাদ জানাচ্ছি লিসেনার্স, আমার জন্য দোয়া করবেন। অসুস্থ আছে, আল্লাহ যেন দ্রুত সুস্থ দান করেন, তা না হলে পরবর্তী এপিসোডগুলো করতে আমার খুব কষ্ট হয়ে যাবে, জানি না সেটা করতে পারবো কিনা। আল্লাহ আমাকে যেন সুস্থ দান করেন, আপনাদের কাছে সেই দোয়া চাই, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। চতুর্দিকে আবার করোনার প্রকোপ শুরু হয়ে গেছে, আমরা সাবধানে থাকবো, আশেপাশের মানুষদেরকে সাবধান করব, স্বাস্থ্য বিধি মেনে চলার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদের দেশকে হেফাজত করুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।